বিরোধীরা নেতিবাচক চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করেন। আসলে অস্তিত্বকে টিকিয়ে রাখতে জনসম্মুখে বিভ্রান্তমূলক মন্তব্য করেছেন বিরোধীরা। তাই তাদের নির্বাচনে নোটার সাথে লড়াই করতে হবে। আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই বিরোধীদের চাচাছোলা ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, বিরোধীরা নিজেরাও সঠিক পথে চলতে জানে না, তাই অন্যদেরকেও চলতে দেয় না। তাই তারা সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে ভুল ধরার চেষ্টা করেন। আসলে বিরোধীরা নেতিবাচক ভাবনা চিন্তা নিয়ে চলাফেরা করেন, তাদের নিয়ে কথা বলার প্রয়োজন নেই। তার কথায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে bjp সরকার সমস্ত প্রতিশ্রুতি পালন করে যাচ্ছে। মহিলাদের সশক্তিকরণের উপর সরকার বিশেষ জোর দিয়েছে। তাই আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মাধ্যমিক পাশ একশো চল্লিশ জন মেধাবী ছাত্রীকে স্কুটি প্রদান করা হয়েছে। সরকারের এই উদ্যোগে ছাত্রীরা অনেক খুশি হয়েছে। অত্যন্ত বিরোধীদের সরকারের এই ভালো সিদ্ধান্তের জন্য ধন্যবাদ দেওয়া উচিত, কটাক্ষ করেন তিনি।
রক্ষার কারণে ওরা মাঝে মাঝে সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই চিন্তা করে কি এক কিছু একটা বলতে হবে, আদারওয়াইজ তো তারা এক্সটিংক্ট হয়ে যাবে। এর জন্য বলে যে আমরা যা যা বলি সেইগুলো করছি না, একের পর এক আমরা যা বলছি তাই করছি। আজকেও আপনারা দেখলেন প্রায় হান্ড্রেড ফোরটি যারা গার্লস স্টুডেন্ট আছে তাদেরকে আমরা স্কুটি বিতরণের এখানে অনুষ্ঠান এখানে রেখেছি। সমস্ত আমাদের যে মেয়েরা আছে এত খুশি ওরা, এবং তাদেরকে আমি এটাও বলেছি যে ভালো করে মানে জেনে ভালো করে কিভাবে চালাতে হয় সেগুলো জেনে তারপর যেন স্কুটিটা চালায়। কাজে বিরোধীরা তো নিজেরাও চলতে জানে না এবং অন্যদেরও চলতে দেয় না। আর আমরা এখানে আমাদের মেয়েদের বলছি ভালো করে সামনের দিকে এগিয়ে যাও, ওনাদেরকে স্কুটি দিচ্ছি। কাজে ওদের কথা যদি আমরা শুনি তাহলে অলওয়েজ নেগেটিভ মাইন্ডেড চিন্তাধারায় চলে, নেগেটিভ থট প্রসেসে ওরা চলে। তো ওনাদেরকে বলবো যে অন্ততপক্ষে এই ধরনের ভালো কাজের জন্য অন্ততপক্ষে thank you বলা উচিত।
কতজনকে আজকে স্যার দেওয়া হয়?
আজকে ওয়ান হান্ড্রেড ফোরটি টোটাল, আমাদের হান্ড্রেড ছিল আগে, এরপর আরও ফোরটি আমরা বাড়িয়েছি।
सर, ऑपोजिशन हमेशा ये भी आरोप लगाया कुछ दिन पहले के टेन परसेंट का सरकार है और भाई बंधु का सरकार है, तो इसके ऊपर आपका क्या
ऑपोजिशन मतलब जो दूसरा।
टेन परसेंट का मतलब
बोला है कि ये जो सरकार है ये टेन परसेंट का सरकार है, टेन परसेंट कमीशन का सरकार है।
पहले तो इनको जाके उनको पूछिए पहले टेन परसेंट क्या वो कहना चाहते हैं। और इनको ले मैं बता रहा हूँ ना, ये लोग बेमतलब का ये सब बोलते रहते हैं क्योंकि उनका एग्जिस्टेंस का सवाल है, उनके पास और कोई इशू नहीं है, ये सब अभी ढूंढ रहा है। इसके मामले में तो विधानसभा में भी बहुत बात हुआ, और अगर जब बोल देता हूँ उसके बाद फिर कुछ नहीं है, फिर उसको रिपीटेशन कर रहे हैं।
স্যার, তাদের অভিযোগ তাদের অভিযোগ মহাকরণে নাকি এই ধরনের কমিশন বাণিজ্য এখানে ফাইলগুলি আটকে আছে, এই ধরনের অভিযোগ করেছেন তারা।
কি জানে, আমার তো আমাদের তো এরকম অবস্থা নেই, কারণ আমাদের স্বচ্ছ রাজ মানে দল, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি স্বচ্ছতার সাথে চলে, আমরাও স্বচ্ছতার সাথে চলি।
তাদের কেন্দ্রীয় জমায়েতে এই ধরনের অভিযোগ করেছে।
ওরা তো বললাম তো ওদের তো আর কিছু নেই, খুঁজে খুঁজে বের করে কিভাবে মানে লক্ষিন্দরের যে বাসরঘরের যে ছিদ্র সেগুলো খুঁজতে থাকে।
उन्होंने ये भी बोला है कि पहले east India company ने लूटा था देश को, bharat को, अभी waste Indian company लूट रहे हैं।
उनके बारे में पहले सोचो ना, कम्युनिस्ट के टाइम में क्या क्या नहीं हुआ, कांग्रेस के टाइम में क्या क्या नहीं हुआ। आप देख रहे हो इनके ऊपर अगर सपोर्ट होता तो अभी तो नोटा के साथ कम्युनिस्ट वाले वो कम्पीट कर रहा है, और कांग्रेस तो अभी हंड्रेड भी पार नहीं हुआ दिल्ली में। तो जनता जानता है इनका क्या क्या, इनका ये क्या बोलते हैं, ये खुद भी नहीं जानते।
স্যার, হোলির শুভেচ্ছা।
আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আজকের হোলির শুভেচ্ছা আমি জানাতে চাই। সবাই ভালো থাকুক, আমাদের ত্রিপুরা সুস্থ থাকুক এবং আমরা ডেভেলপমেন্টে আমরা যেভাবে চিন্তা ভাবনা করছি সেই ডেভেলপমেন্টগুলো যেন আমরা করতে পারি।